نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. অধ্যকার আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলা দক্ষিণের আওতাধীন হাসনাবাদ মাদ্রাসা সাংগঠনিক কর্তৃক আয়োজিত আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির জীবন শীর্ষক আলোচনা ও সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাসনাবাদ সাংগঠনিক থানা শাখার সভাপতি, অত্র শাখার সম্মানিত দায়িত্ববৃন্দ ও অত্র মাদ্রাসার সকল তলবে আলেমগণ, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাসনাবাদ মাদ্রাসার সাংগঠনিক থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি তারা সকলে ছাত্র। এটা ব্যতীত আমাদের আরেকটি পরিচয় রয়েছে, তা হলো আমরা মহান আল্লাহ তাআলার বান্দা। এর পূর্বে আমি বলে নিব, আজকে যার সম্পর্কে উক্ত অনুষ্ঠান, তিনি হলেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। তিনি এমন এক ব্যক্তিত্ব ছিলেন যার গুণাগুণ বর্ণনা করে শেষ করা যায় না। তিনি যেরকম সঙ্গীতের ময়দানে রাজত্ব চালিয়েছেন, ঠিক রাজনৈতিক ময়দানে তিনি এক বীরের ন্যায় রাজপথে সর্বদাই থেকেছেন। তো আমরা সকলে তেনার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত রয়েছে আমরা সকলে ছাত্র এবং আমরা আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, তার একটি উদ্দেশ্য আছে।
তার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা, আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, নামাজ পড়ব, রোজা রাখব। এটা যেরকম একটি ইবাদত, আল্লাহ তাআলার দিনে, আল্লাহ তাআলার দুনিয়ায় আল্লাহ তাআলার দিন কায়েম করা একটি ইবাদত। মুহতারাম হাজিরিন, ইসলামী ছাত্র আন্দোলন যেমন একটি রাজনৈতিক সংগঠন, ঠিক এটা দেশ ও জাতির স্বার্থের সংগঠন। তারা কখনো ইসলামের জন্য রাজপথে নামে, কখনো দেশ ও জাতির স্বার্থের জন্য রাজপথে নামে। তো আমি ছাত্র ভাইদেরকে বলবো, আমরা এখনো যারা ইসলামী ছাত্র আন্দোলনের পতাকায় যোগ হতে পারিনি, সকলে ইসলামী ছাত্র আন্দোলনের পতাকায় যোগ হয়ে দেশকে বাঁচিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে আমাদের হাতকে মজবুত করে অত্র শাখায় যোগ দিয়ে আরো মজবুত, অত্র শাখাকে আরো মজবুত করে মজবুত করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।